আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তাণ্ডব সিনেমা যেটা আপকামিং আসছে, আমি সেই সিনেমাটা নিয়ে ভেবেছিলাম অনেক videos বানাবো। বেসিক্যালি আমার যদি কোনো সিনেমার টিজার, ট্রেলার বা প্রমোশনাল অ্যাক্টিভিটিস ভালো লাগে, তো সেগুলো নিয়ে বেসিক্যালি আমার video করতে ভালো লাগে, সেগুলো নিয়ে কথা বলতে ভালো লাগে। বাট নেগেটিভ কোনো কিছু নিয়ে আমার তেমন কথা বলতে ভালো লাগে না, মানে আমি তেমন ইন্টারেস্ট পাই না যে নেগেটিভ বিষয় নিয়ে কী বলবো তেমন। তো যাই হোক, তাণ্ডব আসছে, আমরা তাণ্ডব সিনেমা নিয়ে অনেক এক্সাইটেড, কজ এর আগে তুফান, তুফানের পর বরবাদ, দেন তাণ্ডব। সো ডেফিনেটলি তাণ্ডব নিয়ে এক্সপেকটেশনের লেভেলটা কিন্তু অন্য জায়গায়। আসলে আমাদের এক্সপেকটেশন কি এখন পর্যন্ত তাণ্ডব মিট করতে পেরেছে কিনা সেটা কিন্তু বড় একটা ব্যাপার। আমি শুরু থেকে শুরু করি। তাণ্ডব যখন ফার্স্ট লুক আসলো, আসার আগে যখন আমরা শুনতে পেলাম যে তাণ্ডব নামে একটা সিনেমা আসছে কোরবানি ঈদে, রায়হান রাফির, কজ রায়হান রাফির প্রতি কোরবানি ঈদে একটা করে সিনেমা নিয়ে আসে। তো তাণ্ডব নামটা যখন শুনলাম বেশ এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, ইয়াস তাণ্ডব, একটা তাণ্ডব নামে একটা সিনেমা আসছে। তো তারপর তাণ্ডবের ফার্স্ট লুক আসলো, যখনই ফার্স্ট লুকটা আসলো ডেফিনেটলি it's A I generated একটা ফার্স্ট লুক, নো ডাউট এটা একটা এআই জেনারেটেড ফার্স্ট লুক। জানি হয়তো যদি কোনো সাকিবিয়ানরা আমার এই video দেখে তারা হয়তো মন খারাপ করতে পারে, বাট গাইজ আমার কিন্তু আপনাদেরকে মন খারাপ করে দেওয়ার কোনো ইচ্ছা নেই, কিন্তু তারপরেও যেটা আমার মনে হয়েছে আমি সেটাই বলছি। তো একটা এআই জেনারেটেড পোস্টার দেখলাম, তো যাই হোক ওকে ফাইন, আমি নিজেকে ইমপ্রেস করার চেষ্টা করলাম। এরপর যখন তাণ্ডবের টিজার আসলো, আমি টিজারকে টিজারটা যতটা এক্সপেক্ট করেছিলাম, হ্যাঁ টিজারটা ডেফিনেটলি ভালো, তবে তুফানের টিজার বা তুফানের পর যে বরবাদের টিজার যখন এসেছিল, ওই দুইটা টিজারকে কি তাণ্ডবের টিজারটা বিট করতে পেরেছে কিনা? অবশ্যই তাণ্ডবের টিজারটা ভালো, বাট ওই দুইটা টিজারকে কিন্তু বিট করতে পারেনি আনফর্চুনেটলি, হলেও ব্যাপারটা সত্যি। যাই হোক, তো তুফানে যখন আমরা দারুণ দারুণ কিছু ট্র্যাক পেয়েছিলাম, মানে গান পেয়েছিলাম, তো ডেফিনেটলি আমাদের এক্সপেকটেশন তাণ্ডবের প্রতিও কিন্তু তার থেকে বেশি থাকবে, এটাই স্বাভাবিক। বরবাদ সিনেমার গানগুলোও কিন্তু দারুণ ছিল, বেশ ভালো ছিল। তো স্বাভাবিক আমরা এক্সপেক্ট করবো যে এই সিনেমার গানটাও, যেহেতু তাণ্ডব একটা ম্যাস কমার্শিয়াল সিনেমা, সো আমরা ওইরকম ভালো কিছু এক্সপেক্ট করব। আসলে কি তাণ্ডবের গানগুলো ভালো লেগেছে? আপনি দেখবেন যে রিপিট মুডে যতটা আমরা তুফানের গান শুনেছিলাম, তুফানের টাইটেল ট্র্যাক থেকে শুরু করে তুফানের যতগুলো গান রিলিজ হয়েছিল যতবার শুনেছিলাম, ইভেন তুফান সিনেমাটা রিলিজ হওয়ার পরেও তুফানের যে গানগুলোকে প্রমোট করা হয়নি সেই গানগুলো যতটা ভালো লেগেছিল বা যতবার আমরা শুনেছি, তাণ্ডবের এই গান বা বরবাদের গানগুলো আমরা যতটা শুনেছি, যতটা ভাইরাল হয়েছে, যতটা ভালো লেগেছে, তাণ্ডবের গান এখন পর্যন্ত দুইটা রিলিজ হয়েছে, গান দুইটা কতটা ভালো লেগেছে, কতটুকু আমরা ফিল করতে পেরেছি। যেমন তাণ্ডবের টাইটেল ট্র্যাক, আমি সরি এক্সট্রিমলি, তাণ্ডবের টাইটেল ট্র্যাক আমার ভালো লাগেনি। আমার অনেক এক্সপেকটেশন ছিল তাণ্ডব নিয়ে, আমি আসলে নেগেটিভ প্রমোট করতে চাই না, বাট যেটা সত্যি আমার ফিলিংস যেটা বলছি আমি সেটাই বলছি। ডেফিনেটলি ঢালিউড বলেন বা বাংলাদেশ বলেন, বাংলাদেশের সব থেকে পছন্দের নায়ক যদি আমি বলি অবশ্যই শাকিব খানকে বলবো, আমার পছন্দের নায়ক। সো সাকিবিয়ানরা যদি রাগও করে আমার আসলে আমি দুঃখিত তাদের কাছে, বাট সত্যিকার সত্যি কথা বলতে তাণ্ডবের যে টাইটেল ট্র্যাকটা আমার একদম ভালো লাগেনি। যাই হোক, আজ তাণ্ডবের দ্বিতীয় গান রিলিজ হয়েছে লিচু বাগান। লিচু বাগানটা যখন রিলিজ হয় এর আগে শুনতে পাচ্ছিলাম তাণ্ডবের একটা আইটেম নাম্বার আসবে লিচু বাগান, যদিও রায়হান রাফি আজকে একটা স্ট্যাটাস দিয়ে ক্লিয়ার করেছে যে লিচু বাগান গানটা রোমান্টিক ট্র্যাকও না, আবার আইটেম নাম্বারও না, এটা হচ্ছে একটা বাংলাদেশের দেশি সং। হ্যাঁ, আমি তার সাথে একমত, এটা বাংলাদেশের দেশি সং, বাট আমার এক্সপেকটেশনের মাত্রা যেটা ছিল সেটাকে এই গানটা মিট করতে পারেনি। কজ গানের গানের ভিজুয়াল বা গানের বেসিক্যালি লিরিক্স বা মিউজিক্যাল যে প্যাটার্ন, এগুলো দেখে জাস্ট নর্মাল, মানে যে কোনো সেন্সে যে কারো মনে হবে এটা কোক স্টুডিওর জন্য একটা গান রেডি করেছিল প্রীতম হাসান, যেহেতু প্রীতম হাসান কোক স্টুডিওর সাথে বেশ স্ট্রংলি কানেক্টেড ছিল, তো মনেই হচ্ছে ওই গানটাকেই আবার তারা এই সিনেমার মধ্যে জুড়ে দিয়েছে। দেখেন লিচু বাগান, আমরা গানের ভিজুয়াল হিসেবে অবশ্যই বাগানের কোনো কিছু আমরা এক্সপেক্ট করতে পারতাম, ভিজুয়ালটা তো আরো মডার্নাইজ করে দেখানো যেতে পারতো, বাট পুরো গানটাই সেটে শুট হয়েছে, সেটে শুট হয়েছে বলে কোনো দোষের কিছু নাই, কিন্তু গানটা মানে অতিরিক্ত আর্টিফিশিয়াল, মানে লিরিক, গানের যে লিরিক্সটা, ওই লিরিক্সটার সাথে কোনো কিছু আসলে মানে ম্যাচ করেনি। ধরেন দুষ্টু কোকিলের সাথে ওই যে বার্ড ড্যান্সিং এর একটা ফ্যাক্ট ছিল, জিনিসটা কিন্তু যাচ্ছিল, মিল ছিল। ইভেন লাগে উড়া ধরা ওইটাও ঠিক ছিল, যে একটা স্টেজ, একটা ভেতরে সেট রেডি করে বানানো হয়েছে, ওটাও ঠিক ছিল। বাট কেন যেন মানে এই গানটা মানে হচ্ছে না অ্যাজ এ কমার্শিয়াল সিনেমা। আমার ধারণা কখনোই তাণ্ডবের গান মানে তুফানের গানকে মিট করতে পারবে না, বরবাদের গান, বরবাদ সিনেমার গানকে মিট করতে পারবে না। এই দুইটা গান শুরুর দুটা প্রমোশন হয়নি, এরপরেও তুফান এই তাণ্ডবের যে আরো প্রমোশনাল অ্যাক্টিভিটিস চলছে সব নেগেটিভ অ্যাক্টিভিটিস। আসলে আমরা কেন সব নেগেটিভ অ্যাক্টিভিটিস দিয়ে চলবো? দেখেন তাণ্ডব সিনেমায় আফরান নিশোর যে ক্যামিও রোলটা, এটা থাকাটাকে অপরাধ? এটা তো সিনেমাটাকে আরো সমৃদ্ধ করছে, সিনেমাটা আরো দারুণ হচ্ছে। কিন্তু সাকিবিয়ানদের অ্যাক্টিভিটিস দেখে মনে হচ্ছে জাস্ট যে এটা একটা নির্বাচন, একটা নির্বাচনী খেলা চলছে, এটা কোনো সিনেমা না, এখানে আমরা কোন দলের মধ্যে জড়াবো, ব্যাপারটা এরকমই চলছে। দেখেন সাকিব আর যদি আফরান নিশোর মধ্যে ঝামেলা থেকেও থাকে সেটা হয়তো তারা মিটিয়ে নিয়েছে, আর অ্যাজ এ ফ্যান হিসাবে সবার উচিত এগুলো মেনে নেওয়া, মেনে নিয়ে সিনেমাটা একটা পজিটিভ ভাইব ক্রিয়েট করা। কিন্তু না, একটা পজিটিভ ভাইব ওয়ালা সিনেমার পেছনে তারা একটা কাদা ছোড়াছড়ি, একটা মানে প্রতিটা সিনেমা দেখেন বরবাদ সিনেমার বেলা এমনটা হয়েছে, এমনটা হয়েছে, এই সিনেমার বেলাও সেম থিং, যেন আরো একটা জগা খিচুড়ি মার্কা অবস্থা, তারা বয়কট করবে, এই করবে সেই করবে, আরে ইন্ডাস্ট্রি থাকবে না তো, এমনি তো সিনেমা হল নাই, বাংলাদেশে ভালো সিনেমা নাই, কন্টেন্ট নাই। আমার তো বরঞ্চ এবার ঈদে যে সিনেমাগুলো আসে সব থেকে বেশি এক্সাইটেড আমি উৎসব সিনেমাটা নিয়ে, কজ এত নেগেটিভ প্রমোশন ভালো লাগে না। আর এই যে নেগেটিভ, এত নেগেটিভিটি, আচ্ছা ভাই তারা ডেফিনেটলি তাদের ঝামেলাটা মিটিয়ে নিয়েছে বলেই তারা সিনেমাটা একসাথে করছে। আমি তো আশা করছিলাম যে আফরান নিশো আর শাকিব খানের একটা সিনেমা দেখবো যেখানে দুইজন মুখোমুখি ফাইট করবে, হয়তো একজন হিরো একজন ভিলেন, একজন অ্যান্টাগনিস্ট একজন প্রোটাগনিস্ট, এই রোলে তাকে এরকম একটা সিনেমা দেখতে পাবো আমি আশা করছিলাম। কিন্তু দেশের যে অবস্থা, কোনো নির্মাতা তো সাহস পাবে না এরকম কোনো একটা সিনেমা করার জন্য, তারা তো এক্সপেরিমেন্ট করার সুযোগ পাবে না, কজ আমরাই তো আমাদের সহ্য করতে পারি না, তা আমাদের ডেভেলপমেন্টের এরিয়াটা কোত্থেকে আসবে? জানি হয়তো কমেন্টস বক্স বক্সে উল্টাপাল্টা কথা শুনতে পারি, আবার নাও শুনতে পারি, কজ আমার video তত মানুষ দেখে না। <laughs> যদি ছড়িয়ে যায় তো আমি রিকোয়েস্ট করবো এরকম কাদা ছোড়াছড়ি না করে একটা পজিটিভ ভাইব ক্রিয়েট করা ভালো। তবে আমার এখন পর্যন্ত ওপিনিয়ন, আশা করবো সিনেমাটা, তাণ্ডব সিনেমাটা একটা তাণ্ডব ঘটাবে, এটা ডেফিনেটলি আমি আশা করবো। বাট এখন পর্যন্ত প্রমোশনাল অ্যাক্টিভিটিস যা যা দেখেছি, টিজারটা ওকে ওকে টাইপ, বাট এরপরে যে দুইটা গান দেখলাম আসলে গান দুইটা আমাকে মিট করতে পারেনি আমার এক্সপেকটেশনের লেভেলটা। তো এই ছিল আজকের ভিডিওটা, আর বেশি লম্বা করবো না, হয়তো তাণ্ডব নিয়ে পরবর্তীতে আরো ভিডিওস করবো, আরো কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা।